Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকালবেলা আমি ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। সকালবেলা চলে এসেছি রান্না নিয়ে। তো এখন দেখো রান্না করছি, এটা উচ্ছে ভাজা করছি। তো এদিকে উচ্ছে ভাজা করব, আর এদিকে মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করব, আর শাক ভাজা করব। তো সকালের আজকে এই রান্না হবে। এটা মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে যে ঝোল হবে তার জন্য এখন মশলাটা কষাচ্ছি। তো মশলার সাথেই আমি আলুটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এটার মধ্যে আছে কালকে যে টমেটোর চাটনি বানিয়েছিলাম সেই টমেটোর চাটনি রয়েছে, আর কালকে যে মাছ নিয়ে এসেছিলো সেই মাছ আছে। কালকে রাত্রে আমরা খিচুড়ি দিয়ে খেয়েছিলাম, আর বাকিটা আছে এই যে দেখো। তো এই মাছ দিয়েই এখন ঝোল হবে, মাছের ঝোল হবে। কালকে এক পিস করেই খেয়েছিলাম রাত্রে খিচুড়ির সাথে। আর এদিকে দেখো মাছের মাথাটা দিয়ে দিলাম, যেহেতু ঝোল বলে আমি খুব একটা বেশি ঝোল করব না, একটু মাখো মাখো টাইপের ঝোল বানাবো। তো দিয়ে দিলাম দেখো। এখন মাছের কি বলতো এই মশলার সাথেও তো মাছের পিসগুলো আর একটু কি বলতো মানে এরকম করে আমি নাড়িয়ে নিচ্ছি, কারণ আমার মনে হয় যেন এরকম করে নাড়িয়ে নিলেই ভালো হয়। তারপরে দেখো জল দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো শাকটাও হচ্ছে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে শাক উচ্ছে ভাজা হয়েছে, আর এই যে দেখো লাল শাক ভাজা হয়েছে, আর মাছের ঝোলটাও কমপ্লিট, আর কালকের চাটনি আছে। তো আজকে সকালে আমি এই রান্না করেছি। আর এই যে দেখো মাছ ভাজা এখনও রয়েছে। তো আজকে সকালে এই ব্রেকফাস্ট হয়েছে। তো সকালবেলা তো রান্না করলাম, তো রান্না করে হাজব্যান্ড খেয়ে নিয়েছে। তো হাজব্যান্ডের এখনও গাড়ি আসেনি, ও এখন গাড়ির জন্য অপেক্ষা করছে। আর এদিকে দেখো এটা কি করছি বলো তো, সেই যে তালের বড়া মা করে রেখেছিল, তালের আমড়, তালগুলো রৌদ্রে শুকিয়ে, তো সেইগুলো তো নিয়ে আসা হয়েছে এখানে। আগেও একদিন বানিয়েছিলাম, তো আবারও আজকে বানাচ্ছি। তো আজকে কি বলতো সকালবেলাতেই বানিয়ে নিচ্ছি, মানে চালের গুঁড়ো আমি কালকে রাত্রে করে রেখেছিলাম, তো আজকে সকালে বানিয়ে নিচ্ছি। তো ওদিকে একটু চিনি দিয়েছি, কারণ মিষ্টিটা একটু কম হয়েছে। তো তেলটা গরম হয়েছে তাই একটু দিয়ে দিই, মানে কিছুটা দিয়ে দিই, তারপর ওই চিনিটা আবার মিক্সড করব ওই যে মাখিয়েছি ওই মাখাটার ওপর। তো ওটা চালের গুঁড়ো, তারপর ময়দা, চিনি, মিষ্টি, পাঁচফোড়ন এইসব দিয়ে মাখিয়েছি। তো এখন দেখো একটু একটু করে আমি তালের বড়াগুলো ছেড়ে দিয়েছি। তো দেখো এইবার ছেড়ে দিয়েছি, দেখো এবার এগুলো একটু লাল লাল হবে, তাহলেই নামিয়ে নেব। তো আজকে আমি সকালবেলা করছি, রান্না তো হয়ে গেছে, রান্না করার পর তো আমি এগুলো বানিয়ে নিচ্ছি, কারণ বিকালে আবার বানাতে হবে, তার থেকে বড় একবারেই আমি সকালেই বানিয়ে নিলাম।
তো এই যে দেখো এই মাখাটা রাখা আছে, আর এই যে বানাচ্ছি আমি। তো এই যে দেখো একটা প্রথমে হয়েছে, এটা দেখো আমি তুলে দেখাচ্ছি তোমাদেরকে, প্রথমে হয়েছে। তো আমি এটা খেয়ে দেখলাম যে মিষ্টিটা কেমন হয়েছে। তো এবার দেখলাম মিষ্টিটা ঠিক আছে। তো একটুখানি আমি খেয়ে দেখে নিলাম যে কেমন টেস্টি হয়েছে, তো ভালো হয়েছে। তো এইসব বানাতে আমার খুবই ভালো লাগে। এদিকে দেখো হাজব্যান্ড ব্রেকফাস্ট করে অফিস যাওয়ার জন্য রেডি। তো গাড়ি আসেনি বলে ও অফিসেরই কাজ এখন রুমে বসে করছে, তো গাড়ি আসলেই চলে যাবে। তো এখন কাজ করছে, আর ওদিকে আমি তালের বড়া ভাজা করছি। হ্যাঁ, তো এই যে দেখো তালের বড়া ভাজা করছি, এখন আমার তালের বড়া ভাজা হচ্ছে। যদিও এখন তালের সিজন না, কিন্তু ওই যে ওইভাবে রেখে দেওয়া হয়েছে, তো ওইভাবে রেখে তালের বড়া খাওয়ার ইচ্ছাটা পূরণ করেছি। কারণ আমি তো গোয়াতে রয়েছি, তাল যখন তাল হয় তখন আবার আমি বাড়িতে থাকবো না, খেতেও পাবে না, তাই ভাবলাম এইভাবেই খাওয়া যাক। আর এদিকে দেখো তালের বড়া রেডি, দুই বাটি হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। দুই বাটি, একটা মিষ্টি কম দেওয়া আছে আর একটা মিষ্টি বেশি দেওয়া আছে, তার জন্য দুই বাটি আলাদা আলাদা করে আমি রেখেছি। এবার বেশি মিষ্টি দিলে হাজব্যান্ড খেতে চায় না, তো হাজব্যান্ডের জন্য কম মিষ্টি দিয়েছি আর আমার জন্য বেশি। তো এখন বিকেলবেলা দেখো বাইরে দিয়ে একটু এসছি, কারণ সারাদিন তো রুমের মধ্যেই আছি, তো ভাবলাম চলো বিকালে একটু বাইরে দিয়ে যাই। আর কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর হাওয়াটা না খুবই ভালো লাগছে। কি বলতো এখানে তো অত মানে এখানে একদম ঠান্ডাই নেই, আমাদের বেঙ্গলে এখন কত ঠান্ডা, এখানে দেখো ঠান্ডাই নেই। আমি বিকেলবেলা দেখো এই হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা খুব ভালো লাগছে, সেটাই ভাবছি। আর এখন দেখো সূর্য অস্ত যাবে, এখন প্রায় 6:30টার ওপর বাজে, এখন সূর্য অস্ত যাচ্ছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন বাড়ি ফিরছি। তো মাঠে কিছুক্ষণ বসেছিলাম, তো দেখো এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যার সময় এখন আমি বাড়ি ফিরছি, কারণ এই বাড়ি ফিরবো, বাড়ি গিয়ে আবার রান্না, সন্ধ্যা দেখাবো, রান্না বান্না করবো। তো বিকালের দিকটা একটু বাইরেই বেরোতে ইচ্ছা করে, কারণ বিকালের দিকটা বাইরে বেরিয়ে বেরিয়ে অভ্যাস হয়ে গেছে, তো তার জন্য ইচ্ছা করে। তো চলো আমি ভিডিওটা এন্ড করে দিই, এইটুকুনি, মানে একদম ছোট্ট মোট্ট ভিডিও একটা বানালাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সকলকে গুড ইভিনিং। তো চলো আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এখন বাড়ি আসছি, তো দেখো কতটা সন্ধ্যা হয়ে গেছে। কি বলতো এখানে সন্ধ্যাবেলাতেই বেশিরভাগ দেখি সবাই লোকজনের ভিড় হয়, মনে হয় যেন আরেকটু থাকি আরেকটু থাকি, কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গেলে না মনে হয় এবার বাড়ি চলে যাই। তো ফাইনালি দেখো আমি বাড়ি চলে এসেছি, এটা আমাদের বাড়ি। তো মানে আমাদের বাড়ি না, আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ি। তো এই যে গেটের সামনে চলে এসেছি। তো এবার আমি গেটের ভিতরে ঢুকে যাব, কারণ তো এবার আমি গেটটা খুলে নিলাম, গেটের ভিতর ঢুকে যাব। কি বলতো চলে আসলাম। তো চলো আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে ছোট্ট মোট্ট ব্লগ, সকলকে টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।